মারাত্মক অসুখে ভুগছেন বলিউড ভাইজান সালমান খান। বলিউডের সুপারস্টার সালমান খান গত তিন দশকেরও বেশি সময় ধরে ইন্ডাস্ট্রিতে তিনি উপহার দিয়েছেন অসংখ্য হিট সিনেমা। সালমানের ছবি দেখতে এখনও প্রেক্ষাগৃহের সামনে ভিড় জমান তার অনুরাগীরা। এর পাশাপাশি তার ব্যক্তিগত জীবন নিয়েও কিন্তু কম চর্চা হয় না। তবে সালমানের এই তারকাখচিত জীবন বিতর্ক জনপ্রিয়তার বিপরীতে এক জটিল অসুখ দানা বেঁধেছে তার শরীরে। ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী ট্রাইজেমিনাল নিউরালজিয়া নামে এক ধরনের ফেসিয়াল নার্ভ ডিসঅর্ডারে ভুগছেন সালমান খান। একে মরণঘাতী অসুখও বলা হয়। তবে সালমানের এটি পুরনো অসুখ। এই রোগে মুখের বিভিন্ন জায়গায় মারাত্মক যন্ত্রণা হয়। এই জন্য দীর্ঘদিন বিদেশেও চিকিৎসা করিয়েছেন তিনি। এই রোগের ফলে আচমকা পুরো মুখ অসম্ভবভাবে যন্ত্রণা শুরু করে, আর এই অসুখে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। সামান্য কথা বলতে গেলেও চরম যন্ত্রণা ভোগ করতে হয় এই অসুখে আক্রান্ত ব্যক্তিদের। আর এই মারাত্মক অসুখের কারণে ছবিতে সালমানের ঝুঁকিপূর্ণ অ্যাকশন দৃশ্যের শুটিং এবং স্টান্টের ওপর নানান নিষেধাজ্ঞা জারি করেছে তার চিকিৎসকেরা। দু হাজার ষোলো সালে টিউবলাইট ছবির নতুন গান রিলিজের অনুষ্ঠানে দুবাই গিয়ে নিজের মুখের এই অসুখের কথা প্রথমবার জানিয়েছিলেন সালমান খান। এই নায়ক তখন বলেছিলেন, যত কষ্টই হোক, যত যন্ত্রণাই হোক, লিগামেন্ট ছিঁড়ে যাক, সবসময় মনে রাখতে হবে তোমার ফ্যানরা এসব কিছুই বুঝবে না, তারা প্রতিটি দৃশ্যে তোমার সেরাটাই দেখতে চায়। তবে নিজের অনুরাগীদের উদ্দেশ্যে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে ভুলেননি এ সুপারস্টার। কারণ এই তারকার মতে এই অসুখে আক্রান্ত হওয়ার পরেও দর্শকদের ভালোবাসায় তাকে নতুন করে কাজে ফেরার উদ্যম জুগিয়েছে। এদিকে বিয়ে নিয়ে আরব আমিরাতে আইফা অ্যাওয়ার্ডের মঞ্চে প্রশ্নের মুখোমুখি হতে হয় বলিউড ভাইজানকে, যেখানে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আগে প্রশ্নোত্তর পর্বে এক সাংবাদিক সালমানকে বিয়ের প্রস্তাব দেন। জবাবে অভিনেতা মজা করে জানতে চান তিনি কি শাহরুখ খানের কথা বলছেন কিনা। পরে বিয়ের প্রস্তাব শুনে সালমান বলেন, আমার বিয়ের বয়স পার হয়ে গেছে, আরও বিশ বছর আগে এই প্রস্তাবটা দিলে হয়তো ভেবে দেখতাম। ভিডিও ভাইরাল হতেই ভক্তদের প্রশ্ন, তাহলে কি বিয়ে নিয়ে আর ভাবছেন না সালমান খান? ব্যাচেলর হিসেবেই কি রয়ে যাবেন আজীবন ভর ভাইজান? আগেও বহুবার বিয়ে নিয়ে বহু প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে এই নায়ককে। সালমান সবসময় সেসব প্রশ্ন এড়িয়ে গেছেন। তবে এক সাক্ষাৎকারে অভিনেতা জানিয়েছেন, তার নামে অনেকগুলো মামলা আদালতে চলমান থাকায় নতুন করে কোনো মানুষকে জীবনের সঙ্গে জড়াতে চান না তিনি, যে কারণে বিয়ের সিদ্ধান্ত নিতে পারছেন না। শুধু এটাই নয়, দীর্ঘদিন ধরে সালমানের ব্যক্তিগত জীবনে নিরাপত্তা হুমকি রয়েছে। কয়েকদিন আগে তার বাড়ির সামনে গুলি ছোড়ার দায়ে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এসব কারণেও বিয়েতে আগ্রহ দেখাচ্ছে না বলিউড ভাইজান।